হইলে ওই দিন গেছে যে এটা তোকে আনছি কেন জানস?
শুরু করছো? হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
তোকে আনছি গরু ধরার জন্য।
আজকে হচ্ছে পাঁচ তারিখ আর আমি দেখতে যাচ্ছি সাগরিকা হাটে আমার কোরবানি গরু।
তুই তো একা অনেক ফুটতেই
দেখা যাক আজকে আমি কিনতে পারি না খালি হাতে ফেরত যাই। চলেন আমার সাথে, আপনারাও চলেন।
মামার সাথে ব্লগ করবি না?
আশপাশে অনেক ভিড়, অনেক ভিড়।
হ্যাঁ হ্যাঁ, আবার শুরু হইছে। রোড রোডের মধ্যে এরকম করতেছস, মামা এখন বাসায় পাঠাই দিব।
আর কত করবি তোর কি মাথা? রিহান আর সাজিদও আমার সাথে যাচ্ছে। রিহানকে বলছিলাম আজকে না যাওয়ার জন্য, কিন্তু না, ও যাবেই যাবে। আচ্ছা দেখা যাক ও কতদূর হাঁটাহাঁটি করতে পারে, না মাঝপথে দেখা যাবে ওকে বাসায় পাঠাই দিব আমরা। আর আজকে বাবারে বাবা কত ভিড়। আমি ব্লগটা কোন দিন আপলোড দিব জানি না, বাট আজকে পাঁচ তারিখ।
গান চালাই দিছে দেখছো?
আমি মনে হয় লাস্ট ব্লগে বলছিলাম যে আমি চার পাঁচ তারিখের দিকে গরু। এটা বলে ভালো লাগছে, আমার একদমই ভালো লাগে নাই।
কত দাম দিছ?
আচ্ছা দেখা যাক
কত দাম দিছ?
কত এটা ভালো,
আড়াই লাখ। আস
কত এটা
মূল আসছে দেখি তো কত দেয় মূলা। আঙ্কেল কত বলছে উনি?
হ্যাঁ, আমি কই নাই, উনি আশি স্যার,
কত বলছেন না উনি? উনি কত বলছেন? কত? এক আশি।
একাশি,
একাশি কে ওরা বলছে যে
এক লাখ আশি।
ও উনি উনি চাই যে
আমরা সীতাকুণ্ড
উনি চাইছে যে
না, সীতাকুণ্ডের গরু ভালো, সীতাকুণ্ডের গরু গৃহস্থের গরু ভালো গরু।
এটা গৃহস্থ গরু, এটা গাইয়ের গরু। আমরা বেড়াই যেতে পারবেন, কিছু করবো না। এই দেখুন, একজনই নিয়ে যেতে পারবেন।
কত টাকাই দিবেন?
হুম
এত টাকা তো নাই।
না না
আর আর না, কোরবান তো দিতে হবে, আপনি দেন না দেন।
কোরবান তো দিতেই হবে, কোরবান।
দেখবা
না আমি আর একটু দেখি। মানে আমাদের সবসময় একটা জিনিস থাকে কি, যেখানে দেখবো লাল গরু আমাদেরকে দাম করতে হবে, লাল গরু, লাল গরু ছাড়া আর কোনো কথা নেই।
দেখবেন কত দিয়ে। আপনার লাস্টটা শুনি, সময় আমি নষ্ট করবো না, আমাকে আরো দেখতে হবে। আমি
কোন জায়গার গরুটা বললাম না, এটা কোন জায়গার গরু? হ্যাঁ চন্দনাইশ।
ওই সাতকানিয়া
কত দিবেন এটা? হ্যাঁ
দুই আশি।
বেশি বলে।
এটা
এটা ভালো লাগছে। ভাইয়া কত দিবেন? কই গেছে উনি?
কালাম ভাই গরু কোনটা?
এটা সুন্দর। কি রে কাঁদতেছো কেন? এই এটা সুন্দর।
লইছো? এই টিপু লইছো?
মুন্নি
কত?
এটা এটা দেখি দেখি, এটা ভালো লাগতেছে, যদি দামে হয় তাহলে এটা নিব।
মুন্নি এটা খুব সুন্দর, এটা চুট টুট দেখো, এটা সবাই আসে এটা চুজ করতেছে, এটা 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 ওই সবাই আসে ইয়ে করতেছে।
কোনটা? এটা তো আমি একটু আগে ধরছি। এটা সুন্দর।
এটা আর তুমি একটা দোস্ত যে ও দুই লাখ দশ বলছে তো মোটা
এটা একটু দেখি, এটা দেখো,
একত্রিশ নিস ওইটা
ওর সাথে সাথে কি ভাইয়া?
এটা দেখা,
একই সমান করে
আপনার চোখ এক।
এটা দেখাবেন একটু। ওই উনি কই? এটা একটু দেখান যাবে?
এটা একটু বাইর করে দেখেন তো।
এটা একটু দেখান।
সেলিম কই? আমার মোবাইলে চার্জ হবে, ধরেন।
এটা আর এটা এটা
এইগুলার থেকে একটা নিব। এটাও সুন্দর।
এটা এটা ভালো মনে হয় না?
এটার কি? আচ্ছা এটা খুলে দেখতেছি আমরা। আও দেখি এটা।
দেখি ভাই, ভাই একটু দেখি।
না এটা চর্বি ভাই।
না এটা না, এটা না, টাইট এটা মনে,
ওর চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
হ্যাঁ ওটা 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 টাইট না।
এটা টাইট।
আমার এটা ভালো লাগছে।
দেখে আসেন, দেখে আসেন।
আচ্ছা বন্ধ করো না সবসময়। এটা সুন্দর ভাই। এটা কত?
দাম তিনশো বিশ।
এই তো আশেপাশেও না, এটা কেমনে নেব?
তিনশো বিশ, মানে তিন লাখ বিশ।
দুই দুইয়ের দুইয়ের কাছে আছেন
বাপরে।
দুই দুই লাখ না, মেলা বেশি, আড়াইশোর উপরে বলতে হবে।
না?
এখান থেকে বলো, এখানে চলে আসো, এখানে চলে আসো। এটা ভালো লাগছে ভাইয়াকে বলে দেখো এখন এটা কত? দুশো চল্লিশ। এটা কোন জায়গার গরু? আচ্ছা এখানে সবসময় মা বাগিনাতে কুষ্টিয়ার গরুই উঠে। আমার ওই সাইডে ভালো লাগছিল কিন্তু ওটা হইলো না। এখন আমরা মা ভাগিনার বাজারে আসছি, ওখানে তো পাইলামই না। এখন দেখি এখান থেকে হয় কিনা।
হ্যাঁ গরু আইয়ে, গরু আইয়ে, গরু
এই রিয়ানকে সেট করো।
এই গরু কার?
আর ব্রিজটা নিতে।
দাঁড়াও, এখানে সব ছোট ছোট গরু দুই সাইডে রাখছে, বুঝছো? সাইডটা। রিহান, রিহানকে সরো। এই গরুটা কেনার জন্য কত যে তেল মাখতেছি এই কাকুটাকে। কাকু দেন, দিয়ে দেন। উনি জানে না আমি যে একটা ব্লগার, জানলে কত জোরে দিত, আমার ফ্যান ফলোয়ার কত। দেন, দিয়ে দেন।
হ্যাঁ
আমি এটা পছন্দ করছি কিন্তু দিচ্ছে না। তুই আবার কাল মারস কেন? তোকে নিবো বলছি, তুই বস। এটা অনেক, আমার এটা অনেক ভালো লাগছে, কিন্তু কাকু দিচ্ছে না, কিছুতেই দিচ্ছে না। ওনাকে আমি বানাইতে পারতেছি না। দেন, দিয়ে দেন। উনি বলছে তো এখন দিয়ে দিতে, দিয়ে দেন। এরকম করে লাভ নাই। দেখো এটা হচ্ছে মোমোদের ছাগল, মানে আমার ছোট বোনের ছাগল। দেখেন কি সুন্দর, পঁয়ত্রিশ হাজার। আর এটা হচ্ছে আম্মুর ছাগল। আর এই যে আমাদের গরু। মোমো কই? মামা মারিও না। আসো রাজা, আসো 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 আন্টি কাছে আসো আসো। আচ্ছা আসো। হ্যাঁ, আমার অবস্থা পুরো বিধ্বস্ত। আসো ঠিক আসো, ঘামায় আমার অবস্থা খারাপ। হ্যাঁ, গরু নিয়ে আসছি, গরু দেখো রাজা, গরু ধরবা? ধরবো না,
এটা কত নিচে কালোটা?
ভালো হচ্ছে। ওগুলো ছাগলের যে দাম, কালকে আমার কিনতে যাক চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, তোর পছন্দ হয়েছে রাজা? তাহলে পছন্দ হয়েছে? দাও তো, কই দাও একটু, এত কই দাও। ওলে বাবা রে।